আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় islamic kotha চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটি দোয়া সম্পর্কে, যে দোয়াটি আপনি সেজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ সকল মনের আশা পূরণ করে দেবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সমাজে এমন কে আছেন যিনি চান না তার চাওয়া পাওয়াগুলো পূরণ হোক? সবাই চায়। আমরা আল্লাহর কাছে যা চাই তিনি যেন তা পূরণ করে দেন, এমনটাই আমরা প্রত্যাশা করি। সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে। এই জন্যই সমাজের সকল মাখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে থাকেন। আপনি যদি এই দোয়াটি সেজদার মধ্যে 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল চাওয়া পূরণ করে দেবেন। আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি, অথচ সেজদার মধ্যেও কি দোয়া করা সম্ভব? হ্যাঁ, সেজদার মধ্যে বান্দা রব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায়। বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে কাছাকাছি চলে যায়, এর একমাত্র উত্তর হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সেজদায় যায়। তখন বান্দা এবং রাব্বুল আলামিনের মধ্যে আর কোনো ব্যবধান থাকে না। সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তখন তাই কবুল করবেন। এই জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ ইয়াকিন ও ইখলাস থাকতে হবে। দোয়া বা আমল রাব্বুল আলামিন দরবারে কবুলিয়াতের জন্য আপনার অন্তরের মধ্যে পরিপূর্ণ আস্থা থাকতে হবে, 100% বিশ্বাস রাখতে হবে এবং নিয়ম জেনে ও তা মেনে মনে রেখে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি সফলতা পাবেন। আমলটি করার নিয়ম হলো, এই আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুদ নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি ফরজ নামাজের সেজদায় করতে পারবেন না। এটি করতে হবে নফল নামাজে, তথা সবচেয়ে শ্রেষ্ঠ সময় উচিত তাহাজ্জুদের নামাজের সময়। কারণ তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে, আর হাদিস শরীফে আছে শেষ রাতে একটি বিশেষ সময়ে আল্লাহ তাআলা নিচের আসমানে নেমে এসে বান্দার উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দেব। কে অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি অভাব মিটিয়ে দেব। কে ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করবে। আপনি যখন তাহাজ্জুদের জায়নামাজের জায়নামাজে দাঁড়িয়ে সেজদারত হয়ে রাব্বুল আলামিনের দরবারে দোয়াটি 10 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে কোরআন শরীফের আয়াত, যা আমরা সবসময় মোনাজাতে পড়ে থাকি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সূরা আল বাকারা আয়াত 201। আপনি তাহাজ্জুদের নামাজের ভিতর সেজদারত অবস্থায় প্রথম সেজদা হোক, দ্বিতীয় সেজদা হোক, প্রতি রাকাতে হোক, সেজদার তাসবিহ পাঠ করে সেজদারত অবস্থায় দোয়াটি অন্তরে অন্তরস্থ থেকে খালেস নিয়তে চোখের পানি ছেড়ে দিয়ে 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করে নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দরুদ শরীফ পড়ে তারপরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন। দুনিয়াতে আল্লাহ তাআলার যত ওলি, গাউস, কুতুব রয়েছেন এবং আল্লাহ তাআলার নিকটতম বান্দা রয়েছেন, একমাত্র তাহাজ্জুদের নামাজ আদায়ের ফলেই অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার নিকটবর্তী পৌঁছানো সম্ভব হয়েছে। এই জন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং নামাজের সেজদার মধ্যে এই কোরআনের আয়াতটি 10 বার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারেন, তাহলে যে কোনো সময় দুরাকাত নফল নামাজ আদায় করবেন ও সেজদারত অবস্থায় এই দোয়াটি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার নেক দোয়া কবুল করে নেবেন এবং আপনার সকল চাওয়া, সকল অপূর্ণতা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। এই আমলটি আপনি কতদিন করবেন? আপনি আল্লাহর কাছে যেই আশা আকাঙ্ক্ষার কথা বলছেন, যে দোয়াগুলো করছেন, যতদিন পর্যন্ত না আপনার আশাগুলো পূরণ হয় ততদিন আপনি আমলটি করতে থাকবেন। তাহাজ্জুদ পড়তে না পারলে 2 রাকাত নফল নামাজ পড়ে হলেও আমলটি করতে থাকবেন। যখন দেখবেন আপনার আশা পূরণ হয়েছে, আপনি যা চেয়েছেন তাই পেয়েছেন, তখন সাথে সাথে আমলটি বন্ধ না করে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। নিঃসন্দেহে আল্লাহ কৃতজ্ঞ ব্যক্তিদের অনেক ভালোবাসেন, পছন্দ করেন এবং একাধিক দোয়ার জন্য এই আমলটি চালিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সকল মনের নেক ইচ্ছা পূরণ করে দিবেন। আমিন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।